গত সোমবার রাত নটার সময় কালবৈশাখীর ঝড়ে ঠিক এই জায়গাটাই ট্যুরিস্ট বোট ডুবে গিয়েছিল। এটা হোগল নদী এবং মাতলা নদীর সংযোগস্থল, পুরন্দর নামক একটা জায়গা। এখানে অতীতে অনেক গল্প শোনা যায় এই জায়গা সম্পর্কে। এখানে কোনো পর্যটন ছিল না এই বোটের মধ্যে। মা সারদা বোটে ড্রাইভার, হেল্পার, রাঁধুনি, ক্যাটারিংয়ের স্টাফ সহ মোট পাঁচজন ছিল। এই জায়গাটা ঝড়ের সময় তিনজন সাঁতার কেটে তারা চলে যায়, প্রাণে বাঁচে, দুজন আর যেতে পারেনি। উদ্ধার উদ্ধার কার্যের জন্য প্রশাসনিক প্রচেষ্টা শুরু হয়েছে সাত দিন ধরে। বিপর্যয় মোকাবেলা টিম এবং এনডিআরএফ টিম নামানো হয়েছে। পুরন্দর এলাকার এই সময় নৌকা পারাপারের সময় এই জায়গায় যখন মানুষ যাতায়াত করে তখন অনেকে কান্নাকাটি করে। এত বেশি ঢেউ হয় আর এত বেশি নদী রোলিং হয় এই জায়গাটা। এই এই জায়গা থেকে যখন মানুষ যাতায়াত করে তখন অনেকে পয়সা ফেলে, পয়সা ফেলে দুহাত তুলে নমস্কার করে যেন তার কোনো বিপদ হয় না। আর ঠিক সেই জায়গাটাই নৌকাডুবি হয়েছে, ট্যুরিস্ট বোট ডুবে গেছে। সেই ঠিক যেখানে আমি দেখাচ্ছি ছবিটা আপনাদের, এটাই সেই জায়গা যেখানে ট্যুরিস্ট সেই বোটটা রয়েছে সত্তর ফুট নিচে জলের তলায়, এবং দুজন কর্মী তারা তার মধ্যে ডুবে আছে। আপনাদের দেখাবো সেই ছবি, আপনারা দেখুন। আজকের এই যারা মারা গেছে তাদের মধ্যে একজন হলেন জয়ন্ত সর্দার, আরেকজন আরেকজন হলেন বিদ্যা বৃন্দাবন সর্দার। প্রথমে একজনকে উদ্ধার করা হয়েছে, পরে আরেকজনকে এই উদ্ধার করা হলো। আপনারা সেই ছবি দেখছেন, জলে ভাসছে সেই মৃতদেহ। প্রশাসনিকভাবে তাদেরকে উদ্ধার করে তাদেরকে যাতে তার আত্মীয় স্বজনের হাতে তুলে দেওয়া যায় তার জন্য এত প্রচেষ্টা। সরকারিভাবে প্লাস্টিক দিয়ে তাকে ঢাকা হচ্ছে। আজকের এই যন্ত্রণাদায়ক এই মর্মান্তিক ঘটনা, সুন্দরবনে এরম ধরনের ঘটনা মনে হয় এই প্রথম হলো। আজকের যেভাবে বোটডুবি হয়েছে, যেভাবে এই পরিবারের ক্ষতি হয়েছে, যেভাবে প্রশাসনিক তৎপরতায় আজকের এই এই উদ্ধার কার্য হয়েছে, সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি খবর সুন্দরবন থেকে।